পৈতৃক ভিটের দাবিতে আদালতে দুই মেয়ে। কোর্টের রায় পেলেও জমি পাচ্ছে না হাতে বলে দাবি দুই বোনের। ঘটনায় চাঞ্চল্য রাজগঞ্জের চ্যাংড়াবান্ধা এলাকায়। রাজগঞ্জ ব্লকের ফুলবাড়ি চ্যাংড়াবান্ধা গ্রামের বাসিন্দা এমডি রুমিমুদ্দিনের দুই মেয়ের অভিযোগ, বাবার সম্পত্তির 1 একর 7 জমি ছিল। সেই জমি 2012 সালে বিক্রি হয়ে যায় দুই বোনের অজান্তে। তারপরেই দুই বোনের ভাগের অংশের জন্য আদালতে দ্বারস্থ হন দুই বোন। আদালত থেকে রায় পেলেও জমি পাননি তারা বলে অভিযোগ। শিলিগুড়ির এক ব্যবসায়ীর হাতে রয়েছে বলে জানিয়েছেন দুই বোন নজিমা খাতুন ও রমিনা খাতুন। দুই বোনের অভিযোগ, পৈতৃক ভিটের কোনো ভাগ না পাওয়ার কারণে আদালতের দ্বারস্থ হন তারা। ইতিমধ্যেই আদালতের রায় পেলেও জমি পাচ্ছে না তারা। প্রশাসনের কাছে বারবার আবেদন করার পরেও কোনো সুরাহা না পেয়ে এবার মুখ্যমন্ত্রী চান দুই বোন। এই বিষয়ে বোনেরা জানায়,
জমি পাচ্ছে দুই বোন মিলে। হ্যাঁ, তো এখানে অবৈধভাবে কাজ চলতেছে, কোর্ট থেকে অর্ডার নিচ্ছি, মানতেছে না, পুলিশকেও জানা হয়েছে।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে, মালিকের সাথে কথা বলছে, বলছে বসবে, কিন্তু বসতেওছে না, এখানে কিছু করতেওছে না, কাজ চলতেছে। একদিন এসে ইনকোয়ারি করে গেছে, বাস, আর আসা হয়নি।
না।
তারপরেও কোনো ব্যবস্থা নাই। এখন আমাদের কোর্টের উপর আস্থা আছে, যা হোক কি করা যায়। আমরা চাই যে কোনো একটা করুক, আমাদের যেটা চাওয়া পাওনা দিয়ে দেখ মালিক।
কত?
এখানে 70.2। হ্যাঁ, ওটাই করব। যদি এরা যদি না এসে করে, না মানে, তাহলে ওটাই করতে হবে না। দিদির কাছে যাব।
কোর্টে তো কেসও করেছেন।
হ্যাঁ, কোর্টে তো কেসও করা আছে না, ব্যবস্থা নিচ্ছে না। ব্যবস্থা নিলে তো এতদিন হয়ে যেত, কতদিন হলো কেস করার, কোনো এসে হচ্ছে না। ঠিক আছে, এখন ওটাই ব্যবস্থা নিতে হবে। আমরা তো চাই যে একটা যে কোনো ব্যবস্থা করা হোক, যে কোনো তো একটা হবে না। আমরা যতটা দিতে পারবে না তারা অর্ধেক তো ঠিক আছে, তাও মানে এত ঝামেলা করে তো কোনো লাভ নেই না।
আপনার কি পৈতৃক সম্পত্তির শেষ সম্বল কি এটাই?
যে কোনো একটা। হ্যাঁ, এটা আমার বাবার দাদুর জমি ছিল। দাদু থেকে আমার বাবা পাইছে, বাবা থেকে আমরা তার ওয়ারিশ, তার ছেলে মেয়ে। আমরা তিন বোন এক ভাই।
অ্যাকশন নিচ্ছে না, অবৈধভাবে কাজ চলতেছে, কোর্টের আইনও মানতেছে না, কোর্টের অর্ডার আছে তাও মানতেছে না। সালিশে যাচ্ছি, আমার যেটুকু জমি পাবো ও ন্যায্য মূল্যে আমরা যদি টাকাটা পাই তাহলে আমরা বিক্রি করতেও রাজি আছি, যদি না হয় তাহলে আমাদের জমি ফিরিয়ে দেবো। জমি আমার ওয়াইফ পাচ্ছে 70.2টি, দুই বোন মিলে। পাঁচজন ওয়ারিশ ছিল, দুইজন বিক্রি করছে, তিনজন বিক্রি করেছে, দুইজন বিক্রি করে নাই।
মানে ওয়ারিশ সূত্রে পাবেন?
ওয়ারিশ সূত্রে পাচ্ছি 70.2টি। কোর্টের অর্ডার তো পেয়েছি, তাও এরা বারবার কোর্টের অর্ডার মানতেছে না, জোর জবরদস্ত করে কাজ করতেছে। জমিতে গেলে হুমকি দিচ্ছে আমাদের। পুলিশের কাছে গেছি, পুলিশ একদিন ইনকোয়ারি করে আসছে, এখন পর্যন্ত পুলিশের কোনো হেলদোল নেই। প্রশাসনের কাছে কী করে বলবো? প্রশাসনের কাছে গেলেও তো প্রশাসন কিছুই করতেছে না। কোর্টের কাগজ থাকা সত্ত্বেও পুলিশ কিছু করতেছে না।
জমিতে কাজ চলছে।
জমিতে কাজ চলতেছে অবৈধভাবে।
অন্যদিকে এই বিষয়ে জমিতে কাজ করা এক ম্যানেজার জানান,
বলতেই পারবো না, কারণ আমরা জমি জায়গার ভিতরে থাকি না, আমি বলবো কি করে? আমরা জমি জায়গা নিয়ে ব্যাপারই জানি।
অন্যদিকে এই জমি নিয়ে এলাকার পঞ্চায়েত কোনো মন্তব্য করবে না বলে জানিয়ে দেন।